বাবু, ও তোজো বাবু, তোজো বাবু, ও তোজো বাবু।
সুখে দুঃখে সব কিছু।
তোজোবাবুকে নতুন বেল্ট এনে দেওয়ার পরেও তোজোবাবু সেই পুরনো বেল্টটাকে আর ছাড়তেই চাইছে না।
আমি তাই বললাম তো, এটা তোমার বদ্দি কিনে দিল, তুমি এটা নিচ্ছ না কেন?
ও সে চিনতে পারছে না, আর সেই পুরনো বেল্টটা ছিঁড়ে গেছে পরশু দিন, তারপরেও ও ওই বেল্টটাই নেবে।
আমি বুঝতে পেরেছিস? হ্যাঁ দেখ তো এরকম।
আমা দেখো, বিছনায় শুতে এসছে, শুতে এসেও ও সেই পুরনো বেল্টটাকে ছাড়েনি। কি অবস্থা!
আমা মনু, এটা পকেটে পকেট দেখতো, পকেটে নেই।
ওমা, তোমাকে তো নতুন বেল্ট এনে দেওয়া হয়েছে, তুমি নাও এটা।
কোথায় গেলি? দেখে যাব সব হাসছে। কোথায় গেলি?
ওমা তুমি নাও মা, নাও।
না সে লাস্ট দেখেছিস।
মেন এই বেলটাকে চিনতে পারছে না, সবে আজকে এনে দিয়েছে তো ওর জন্য।
যেতে যেতে আবার ঠিক হয়ে যাবে।
ওটা হচ্ছে প্রায় 2 বছরের সঙ্গী, আর এইটা সবে আজকে।
ছোট্ট মানুষ ছিল তখন থেকে আনা
আমার সোনা যখন আরেকটু ছোট্ট ছিল, এখন তো এইটুকু, যখন এইটুকু ছিল আমার সোনা, এখন এইটুকু, যখন এইটুকু ছিল তখনকার এই বেলটা। হ্যাঁ, তাই আমরা মায়া ছাড়তে পারছি না গো।
এইটা ছোট কি এটা
ফিক্সার।
আমাদের কি করে রেখেছে দেখছো না?
সোনা, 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 উড়ি বাবারে, হাতে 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 হাতে, আমাদের হাতে লেগে যাবে।
ওই লিপস্টিকের ওটা তো দেখি।
আচ্ছা অনেক রাত হয়েছে, 12:30 বাজতে যায়, এবার ঘুমাও মামা, ঘুমাও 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 ঘুমাই।
ওই ঘরে যাবেই না।
কে ঘুমাবে, কে ঘুমাবে? আমার ঘুম পাইনি, কে ঘুমাবে? ছাড় আমার বেল্টগুলো, ছাড় আমার, ছাড় ছাড় মনি ছাড়। এই বড়দিদি, আমি কিন্তু খুব নেগে যাচ্ছি। আমার বেল্ট যদি শোয় খাটের মধ্যে, তাহলে তুমি কোথায় শোবা বলো? আমার একটু বোঝান দাও যে এই জায়গায় বেল্ট থাকলে তুমি শুতে পারবা। দাঁড়াও, হ্যাঁ তোমার বালিশ, তোমার বালিশ। ওরকম করে শুলে পাপাটা শোবে কোথায়? তোমার ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে, ওর ওই বেলটাই লাগবে রে। ঠান্ডি ঠান্ডি পবন। আমার মা শো শো, তুমি শো মা, শো, আমি একটু দেখি আমার সোনাটা শুয়েছে। আমার সোনা, আমার কালকে তাড়াতাড়ি উঠতে হবে, 7টার মধ্যে ঘুম থেকে উঠবা, উঠে ওষুধ খেয়ে নেবা। হ্যাঁ হ্যাঁ, আমাদের আবার ভ্যাকসিনের ডেট চলে এসছে, আমরা আবার ভ্যাকুম ভ্যাকুম নেবো, আবার আমাদের আবার ওই দাদা এটা ইঞ্জেকশন ফুটিয়ে দেবে। উফ, ভেবেই আমার ঘুম উড়ে যাচ্ছে আজকের দিয়ে। উফ, তা আজকের রাতে তো ঘুমাইনি, কালকের দিয়ে ভাববো। হ্যাঁ, আমার কিউটি। সবাইকে গুড নাইট। আমরা এখন ঘুমু করবো, আমাদের বিছনা টিছনা সব হয়ে গেছে, এবার ঘুমু করবো। আমার পাপা আসলেই আমি ঘুমু। পাপার কোলের মধ্যে শুই তো, আমি ছোট্ট মানুষ তো, আমি পাপার কোলে ছাড়া শুতে পারি না। হ্যাঁ, পাপা ছাড়া ঘুম আসে না আমার। হ্যাঁ, কিউটি, ও নো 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 নো, মানে কি সারাদিন চটকায় এরকম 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 এরকম। ওলে বাবা রে, কান দিয়ে গরম বেরিয়ে যাচ্ছে মা। তুমি শো। কী হলো? বেল্টটা তোর কাছেই রাখছি, তোর ছেঁড়া বেল্ট তোর কাছেই থাক। আর এই বেল্টটা আমি লালু দাদার দিয়ে দেবো। হ্যাঁ, এটাও লাগবে। শো, যা যা বেটা, গুড নাইট বাচ্চা, গুড নাইট, টাটা।